দাউদকান্দির বারোপাড়া ইউনিয়নের ইসাপুর অগ্রদূত তরুণ সংঘের উদ্যোগে আয়াজ খান স্মৃতি স্মরণে মিনিবার ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে।
দর্শক, আজকে যেই মিরাজ সরকার একাদশ বার্ষিক কিন্তু আজকে এই ফাইনাল খেলা আক্রমণে তার দেহের ওজন একশো বাহাত্তর কেজি। তিনি আজকে আজকে দুপুরে ওয়াদুদ মোল্লা, ওরে বাবারে বাবারে বাবা।
তিন অক্টোবর শুক্রবার বিকেলে ইসাপুর যুব সমাজের আয়োজনে খেলায় প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ মিজানুর রহমান। সভাপতিত্ব করেন শ্রীকাইল কলেজের সাবেক অধ্যাপক আব্দুল জলিল ভুইয়া।
তারুণ্যের অবগাহন ইসাপুরে আজকে বিশ বছর পরে যে জিনিস হতে যাচ্ছে তা আমরা দেখে অনেকে আনন্দিত, উদ্ভাসিত। যারা আয়োজক তাদের সীমাবদ্ধতার মধ্যে তারা এই সুন্দর একটা আয়োজন করেছে, ধারাভাষ্যকার যে ভাষ্য দিয়েছে, প্লেয়াররা যে আপ্রাণ চেষ্টা করেছে গোল দেওয়ার জন্য, আমরা সবাই মোহিত তাদের ক্রীড়া নৈপুণ্য দেখে। আজকের এই টুর্নামেন্টে সেরা খেলোয়াড়, নামটা বলবে সেরা খেলোয়াড় কে? সে হচ্ছে আমাদের মিরাজ।
আয়াজ খান এই সমিতি, এই সংগঠনের একজন বিশিষ্ট কর্মী ছিল। তার মৃত্যুতে সংগঠন অনেক কিছু হারিয়েছে। আমি আজকের এই আমি আমি আর বক্তব্য লম্বা করব না। যারা এই ইয়ার এই অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং যারা এখানে উপস্থিত থেকেছেন এবং তাদের সকলকে অজস্র ধন্যবাদ জানিয়ে।
বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ ফজলুর রহমান সরকার, মোস্তাক আহমেদ সরকার, আব্দুল লতিফ ভুইয়া, আব্দুল ওয়াদুদ সরকার, শ্রী লক্ষণ চন্দ্র সাহা, মোহাম্মদ একরামুল হক মোল্লা, মোহাম্মদ রাশেদুজ্জামান ভুইয়া, মোহাম্মদ কামরুল শিকদার, গোলাম মোহাম্মদ সারোয়ার শিকদার, মোহাম্মদ ওয়াদুজ্জামান, মোহাম্মদ জাহাঙ্গীর আলম খান, মোহাম্মদ রুস্তম আলী দেওয়ান সহ অনেকেই।
তরুণ সংঘ তথা ইসাপুরবাসীকে তাকে স্মরণ করেছে। আমি আমার ফ্যামিলি এবং আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এর সাথে সাথে আরো বলতে চাচ্ছি যে ইসাপুর অগ্রদূত তরুণ সংঘের এ ধরনের একটা আয়োজন, এটা অনেক সুন্দর একটা আয়োজন হয়েছে এবং ভবিষ্যতে যেন এ ধরনের আয়োজন থাকে, আমরা সবাই এ ব্যাপারে মুগ্ধ এবং সবাইকে ধন্যবাদ জানাই।
আর যুব সমাজদেরকে একটি অনুরোধ, হ্যাঁ, তারা মানে একটি অনুরোধ এবং তাদেরকে শুভেচ্ছা, তারা আমাদের যে উৎসাহ দিয়েছে আমাদেরকে, মানে তারাই কিন্তু আমাদের উৎসাহ দিয়েছে।
ফাইনাল খেলায় মিরাজ সরকার একাদশ বনাম ইসমাইল একাদশ অংশগ্রহণ করেন। খেলায় কোনো দলের গোল না হওয়ায় ট্রাইব্রেকারের মাধ্যমে ইসমাইল একাদশকে হারিয়ে মিরাজ সরকার একাদশ বিজয় লাভ করেন। সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন মিরাজ সরকার। খেলার মূল ধারা বিবরণীতে ছিলেন মোহাম্মদ কবির হোসেন, রেফারির দায়িত্বে ছিলেন রবিউল করিম লিওন। খেলা শেষে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ।
আদর্শ বাবার সম্মাননা স্মারক।
একটা মাঠ না, একটা মাঠের।
সকলকে।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।